মুহুগো ওয়া জাঙ্গমি, এক African গান, জীবনের মানবিক আহ্বান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে একটি African গান, মুহুগো ওয়া জাঙ্গমি। কিন্তু এটি শুধু একটি ট্রেন্ড নয়, বরং এই গান যেন জীবনের গভীরে প্রবেশ করে, মনে করিয়ে দেয় আমাদের মূল্যবোধ, সম্পর্কের সূক্ষ্মতা এবং মানবিকতার দায়। স্মৃতিতে গাঁথা এক সুর। 2009 সালে নেদারল্যান্ডসের হেরটং শহরে আফ্রিকা ফেস্টিভ্যাল এ প্রথম আলোচনায় আসে গানটি। গেয়েছিলেন শতায়ু শিল্পী বি কিদুদে, তানজানিয়ার জানজিবার দ্বীপে কিংবদন্তি তারাব শিল্পী। তার কণ্ঠে এই গান কেবল সুর হয়ে থাকেনি, তা হয়ে উঠেছিল প্রতিবাদ, সহানুভূতি আর আত্মপ্রত্যয়ের এক অনন্য অভিব্যক্তি। গানের প্রতিটি পঙ্ক্তি যেন জীবন দর্শন। উসিতুকানে ওয়াকুঙ্গা নাজাজি অঙ্গালিপো, অর্থাৎ যখন সন্তান জন্ম হয়নি তখন ধাত্রীকে অবজ্ঞা করো না। এই বাক্য মনে করিয়ে দেয়, আমাদের জীবনে যারা সহায়তা করে তাদের গুরুত্ব কেবল প্রয়োজনের সময় নয়, প্রতিটি সময়ে সম্মানিত হওয়া উচিত। কেন্ডা বেলে নামিউমা, যার মানে একসঙ্গে সব দিকে ছুটলে কোনো পথেই পৌঁছানো যায় না। এটি এক সহজ অথচ গভীর শিক্ষা। জীবনের ফোকাস, ধৈর্য এবং উদ্দেশ্যের স্পষ্টতা জরুরি। মানবিকতার স্পর্শ। গানের শেষে রয়েছে এক কোমল অথচ গভীর হৃদয়ের আহ্বান। তুমি হাঁটতে চাও হে প্রিয়, তবে আমার দিকে এসো। পৃথিবীর প্রতিটি প্রাণের নিজস্ব যন্ত্রণা আছে, আর যার প্রয়োজন তার লজ্জা থাকে না। এখানে প্রেম মানে শুধু আবেগ নয়, এটি বোঝাপড়া, সহানুভূতি এবং মানুষের পাশে দাঁড়ানোর এক মানবিক অঙ্গীকার। বি কিদুদে, কণ্ঠে প্রতিবাদ সুরের প্রেরণা। এই গানের শিল্পী বি কিদুদে ছিলেন কেবল গায়িকা নন, তিনি ছিলেন নারী স্বাধীনতার এক সাহসী মুখ। তার গানে উঠে এসেছে নারী সংগ্রাম, অধিকার এবং সম্মানের জন্য নিরন্তর লড়াই। শেষ কথায় এক সাংস্কৃতিক দলিল। মুহুগো ওয়া জাঙ্গমি কেবল একটি গান নয়, এটি লোকজ সংস্কৃতির মধ্যে জীবনের পাঠশালা, যেখানে প্রতিটি পঙ্ক্তি যেন একটি মানবিক উপলব্ধির দরজা খুলে দেয়। রহস্যের আড়ালে লুকিয়ে থাকা এই গানটি আজও আমাদের শোনায়, ভাষা, দেশ, সংস্কৃতি যাই হোক না কেন, সহানুভূতি ও মানবিকতা চিরকালীন, সার্বজনীন।